নমস্কার বন্ধুরা, আজকে ডেট হলো 19 মে 2024। আর বন্ধুরা, এখন আমি আছি কলকাতার কোলে মার্কেটে। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এই কোলে মার্কেটে রসুনের কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে তার আপডেট দেবো। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলে সমস্ত রকম আলু, পেঁয়াজ এবং আদা রসুনের হোলসেল রেট আপডেট দেওয়া হয়। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে এই কোলে মার্কেটে রসুন কী হোলসেল দামে বিক্রি করা হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কোন জায়গাতে দেখছেন নিশ্চয়ই আমার কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এখন আমি এসেছি সুফলদার কাছে। সুফলদার এই কোলে মার্কেটে রসুনের হোলসেল ব্যবসা আছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই সুফলদার কাছে আজকে রসুন কী দামে বিক্রি করা হচ্ছে। সুফলদা নমস্কার, আজকে কী দাম বিক্রি করা হচ্ছে দাদা রসুন?
নমস্কার। আজ সকালে এই মালটা বিক্রি হয় 550 টাকা পাল্লা।
আচ্ছা, এটা যাবা।
যাওয়া
বন্ধুরা, এই যে এই রসুনটা দেখছেন, এটাকে জাবা বলা হয়। এটা আজকে মার্কেটে 550 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে 1 কিলো দাম হলো মাত্র 110 টাকা। সুফলদার কাছে যা মাল নিতে হবে আপনাদেরকে 5 কিলো ইয়ানি এক পাল্লা হিসাবে দাম বলা হয়। সুফলদা, ওইটা কী মাল?
ওটা বোম
বম না দেখি, এমপি না কোটা?
না, এটা কোটা কোটা।
বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন, এটা রাজস্থানের কোটার মাল। এটাকে বড় সাইজ হয়, এটাকে বম রসুন বলা হয়। এটা কত করে পাল্লা বিক্রি হচ্ছে?
এটা আজকে বিক্রি হলো 900 টাকা,
এটা আজকে মার্কেটে 900 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। মানে কত টাকা কিলো পড়লো তাহলে?
180।
180 টাকা কিলো না? আর এটা কি লাডুয়া?
লাডুয়া লাডুয়া
বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন, এটাকে এমপির লাডুয়া বলা হয়। এটা লাডুয়া কত যাচ্ছে দাদা আজকে?
লাডুয়া কালকে বিক্রি হচ্ছে 104 টাকা কিলো।
হ্যাঁ
আজকে বাজারটা খারাপ বলে আমরা তো কিলো 1 টাকা করে লাভ রাখি, 8 টাকা।
হ্যাঁ,
আজকে বিক্রি হয়নি বলে আমরা ইচ্ছা করে আজকে 100 টাকা কিলো পেলাম।
100 টাকা কিলো।
আমাদের কেনা আছে 100 টাকা, আজকে আমাদের লস হলো
বন্ধুরা, এই যে দেখছেন রসুনটা লাডুয়া, এটা সুফলদার কাছে মাত্র 100 টাকা কিলো হিসাবে আজকে সুফলদা বিক্রি করছেন। এই রসুনটাই কালকে 104 টাকা কিলো হিসাবে বিক্রি করা হয়েছিল, কিন্তু যেহেতু আজকে বাজার খুবই ঢিলা, তাই জন্য সুফলদা এই মালটাকে 100 টাকা কিলো হিসাবে ছেড়ে দিচ্ছেন।
5 5। এটা লস হচ্ছে আমাদের।
আচ্ছা, এটা কি ফুল?
এটা ফুল
বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন, এটাকে এমপির ফুল বলা হয়। এটা কত করে পাল্লা যাচ্ছে দাদা?
বিক্রি 700 টাকা।
700 টাকা না? এইটা দেখছেন পরিষ্কার করা মাল, এটা ফুল, এটা আজকে 700 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। মানে 1 কিলো দাম হলো মাত্র 140 টাকা। এই যে দেখছেন এইখানটায় সুফলদার কাছে বস্তা দিয়ে মাল ঢেলে তারপরে পরিষ্কার করা হয়। পরিষ্কার করার পর সুমনদা এখানটায় পাল্লা হিসাবে বিক্রি করেন। এই যে এই যতগুলো মাল দেখছেন সবটাই সুফলদার স্টক।
সুবলদা, আজকে বাজারে বিক্রি কীরকম?
আর এই বাজার মোটামুটি এবারে বাজার বুঝতে পারছেন তো, ছুটির বাজার একটু বাজারটা খারাপ আছে।
হ্যাঁ, রোববার তো এমনি তো ছুটির বাজার খারাপ আছে না?
ভোরবেলা সকালবেলা 4টের দিকে 7টা পর্যন্ত বাজার ভালো হয়েছে, তোমার ভালো বেচা কেনা হয়েছে।
আচ্ছা
এখন একটু বাজার খারাপ আছে।
আচ্ছা, তোমার আপনার দোকান কি ভোর 4টের সময় খুলে যায়, তাই তো?
আমি আজকে 4:30 বলি,
4:30। সুফলদার দোকান ভোর 4টের সময় খুলে যায়। আর আজকে সকাল 4টে দিয়ে 7টার সময় 7টা অবধি সুফলদার বাজার টুকটাক ভালোই ছিল, কিন্তু এখন দুপুরে বাজারটা একটু ঢিলা হয়ে গেছে। আর সুফলদার রেট কীরকম যাচ্ছে? মানে মিডিয়াম যাচ্ছে না হাই যাচ্ছে এখন?
এখন বাজারটা এখন থমকে আছে, কেন এখন গরম তো, আর একটু আম কাঁঠাল উঠে গেছে তো, ওই জন্য একটু বাজারটা
থমকে আছে না, মানে স্থির? আচ্ছা আচ্ছা। বন্ধুরা, কিছুদিন ধরে রসুনের রেট এখন ফিক্স হয়ে গেছে। এখন যদি একটু বাজারটা ও আপ ডাউন হলে রেটটা হয়তো আপ ডাউন করতে পারে। আচ্ছা, হওয়ার চান্স কম।
হওয়ার চান্স কম, কারণ সামনে বড় আছে তো।
আচ্ছা, মানে এখন রেটটা উপরে যাওয়ারই চান্স বেশি আছে না কিছুদিন?
না, এখন মোটামুটি মনে হয় চান্স হবে না, কারণ এখন সামনে আম কাঁঠাল উঠে যাচ্ছে তো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার খরিদ্দার আছে 100-র মধ্যে আমার 70 জন আম কাঁঠাল বেচবে।
হ্যাঁ, আচ্ছা, ও
আমাকে আগে দিয়ে বলে গেছে, দাদা আমরা এই জ্যৈষ্ঠী মাসে আমরা আম আর লিচু কাঁঠাল বেচবো।
আচ্ছা আচ্ছা
মানে আমার 100-র মধ্যে 70 জন আম লিচু কাঁঠাল বেচবে, ওরা না এলে আমার বাজার খারাপ হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমরা ওই জন্যই আইডিয়া করি,
বন্ধুরা, যেহেতু আম আর কাঁঠালের সিজন চলছে, তাহলে যত অনেক রসুন যারা ব্যবসা করেন তারা এখন আম আর কাঁঠাল নিয়ে ব্যবসা করবেন, তাই জন্য হয়তো বাজারটা একটু ডাউন থাকবে, সেই জন্য হয়তো রেটটা এখন মানে আগে ডাউন দিকে যাওয়ারই চান্স আছে, তাই তো?
চান্স নেই, কিন্তু
মানে রেটটা ডাউনই
বাজার খারাপ হবে, চান্স নেই, ডাউন হবে,
বাজার খারাপ হবে বলে রেট। আচ্ছা, মানে ঠিক আছে, মানে এরকমই রেটটা থাকবে, তাই তো?
এরকমই থাকবে, ডাউন হবে, বাড়বে বাই কমবে।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানের নামটা বলুন।
আমার দোকানের নাম DGS
আচ্ছা, সুফলদার দোকানের নাম হলো ডিজিএস।
super.
আপনি সুফলদা, তাই তো? সুফলদার দোকানের নাম হলো ডিজিএস। আপনাকে কোলে মার্কেটে এসে ইসলামিয়া হোটেলের পাশে এসে কাউকে জিজ্ঞেস করতে হবে ডিজিএস, সে কেউ আপনাকে সুফলদার দোকান দেখিয়ে দেবে। Thank you সুফলদা।
আমার সব বাছাই করে। আর একটা কি, এখানে মাল নেওয়ার পর রিটার্ন নেই।
আচ্ছা, এখানটায় একবার মাল বন্ধুরা এখান দিয়ে।
তুমি দরকার হয় এরকম দেখে নাও, এরকম খুলে দেখে নাও, দরকার হয় তুমি এরকম করে ঘেঁটে নাও, এরকম ঘেঁটে নাও, কিন্তু মাল নেওয়ার পর যে খারাপ মাল আছে এরকম ঘেঁটে নাও,
আচ্ছা বন্ধুরা, আচ্ছা বন্ধুরা, এইখানটায় এই কাঁচামালের ব্যবসা তো একবার কিনে নেওয়ার পর এই মাল রিটার্ন হয় না। তাহলে আপনাকে কেনার আগে এইখানটায় ভালো করে আপনাকে বাছাই করে দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
এরকম বেঁচে দেখে দেখে নাও, বেঁচে দেখে নাও, এরকম করে দেখে নাও।
কিন্তু একবার কিনে নেওয়ার পর তারপরে সেই মালটা আর রিটার্ন নেওয়া হয়ে যায় না। মানে কেনার আগে আপনার যত ইচ্ছা যত খুশি আপনি ঘেটে দেখে নিন।
হ্যাঁ, ঘেঁটে নাও। না লাগলে না কোনো নেবে না, না ভালো লাগলে নিতে হবে না, যে নিতেই হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভালো, হ্যাঁ,
তুমি ঘেঁটে এরকম করে রাস্তায় ঘেঁটে দেখে নাও, পারলে লাগলে নেবেন, কিন্তু নেওয়ার পর কোনো রিটার্ন নেই।
আচ্ছা, মানে কেনার আগে যত খুশি আপনি দেখে নিন ভালো করে।
হ্যাঁ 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 হ্যাঁ, একবার কেন 10 বার 100 বার আমরা কিছু বলবো, মানে নেওয়ার পর একবার যখন মাপা হয়ে যাবে তোমার নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নিতে হবে।